আপনি কি জানেন প্রতিদিন মাত্র তিন থেকে চারটি কাজু বাদাম আপনার হৃদযন্ত্র, মস্তিষ্ক, ত্বক, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে পারে? একাধিক বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণ পাওয়া গেছে, নিয়মিত সঠিক পরিমাণে কাজু বাদাম খেলে শরীরের প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ হয় এবং দীর্ঘমেয়াদে গুরুতর কিছু রোগের ঝুঁকিও কমে। আজকের এই ভিডিওতে আমরা চিকিৎসা বিজ্ঞানের আলোকে জানব কাজু বাদাম খাওয়ার আসল উপকার কী, কোন রোগে এটি উপকারী, প্রতিদিন কতটি খাবেন এবং কখন খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। কাজু বাদামে রয়েছে উচ্চমানের প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার, যা হজম ভালো রাখে এবং এতে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন, জিঙ্ক, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই সবগুলো উপাদান একসাথে কাজ করে শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে। বর্তমানে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ প্রায় ঘরে ঘরে দেখা যায়। চিকিৎসা গবেষণায় দেখা গেছে কাজু বাদামে থাকা প্রোটিন ও ফাইবার রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যাওয়া রোধ করে। এছাড়া কাজু বাদামে সোডিয়াম কম এবং পটাশিয়াম বেশি থাকায় এটি স্বাভাবিকভাবে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই প্রতিদিন তিন থেকে চারটি কাজু বাদাম ডায়াবেটিস ও হাই প্রেশার রোগীদের জন্য উপকারী হতে পারে। কাজু বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রকে ক্ষতিকর ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। এতে থাকা আর্জিন নামক অ্যামিনো অ্যাসিড রক্তনালীর কার্যক্ষমতা বাড়ায়। এছাড়া মনোআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড শরীরের ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়, খারাপ কোলেস্টেরল এলডিএল কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি ধীরে ধীরে কমে। কাজু বাদামে থাকা জিঙ্ক, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষ পুনর্গঠনে সাহায্য করে। এটি ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখতে ভূমিকা রাখে। এছাড়া কাজু বাদামে থাকা কপার চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া বন্ধ করে। কাজু বাদামে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড় শক্ত রাখতে সাহায্য করে। নিয়মিত খেলে হাড় ক্ষয়ের ঝুঁকি কমে এবং অ্যাথরাইটিসের সম্ভাবনাও কম হতে পারে। এছাড়া এতে থাকা আয়রন লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে, ফলে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর হয়। কাজু বাদামে থাকা ম্যাগনেসিয়াম নার্ভ সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত কাজু বাদাম খেলে ব্রেনের কার্যক্ষমতা বাড়ে, স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। এই কারণে চিকিৎসকেরা বয়স্কদের কাজু বাদাম খাওয়ার পরামর্শ দেন। কাজু বাদামে থাকা জিঙ্ক শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এছাড়া এতে থাকা লুটেইন অ্যান্টিঅক্সিডেন্ট চোখকে ক্ষতিকর আলোক রশ্মি থেকে রক্ষা করে।
এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। অনেকেই ভাবেন কাজু বাদাম খেলে ওজন বাড়ে, কিন্তু বাস্তবে সীমিত পরিমাণে কাজু বাদাম খেলে এতে থাকা ফাইবার ও প্রোটিন দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। কিভাবে ও কতটি কাজু বাদাম খাবেন? প্রাপ্তবয়স্করা প্রতিদিন তিন থেকে চারটি, আঠারো বছরের নিচে প্রতিদিন দুটি। সবচেয়ে ভালো হয় রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে হালকা গরম পানি পান করার তিরিশ মিনিট পর খেলে। মনে রাখবেন, অতিরিক্ত কাজু বাদাম খেলে ওজন বাড়তে পারে, গ্যাস বা পেট ফাঁপা হতে পারে, রক্তচাপ বাড়তে পারে। তাই পরিমাণ মেনে খাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি উপকারী মনে হয় লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।